জয় মা বিপত্তারিণী জয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাইকে জানাই শুভ সকাল। আজ হচ্ছে শুভ বিপত্তারিণী পুজো। মা বিপত্তারিণীর কাছে সবচেয়ে প্রথমে প্রার্থনা করি আমার সব ভাই বন্ধুদেরকে যেন মা অনেক ভালো রাখে, সুস্থ রাখে, সব বিপদ থেকে রক্ষা করে, সাথে আমাকে আর আমার পরিবারের মানুষগুলোকেও যেন বিপদ থেকে রক্ষা করে। বন্ধুরা, আজকে আমি আমাদের বাড়ির বিপত্তারিণীর আয়োজন, বিপত্তারিণী পুজো তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা শুরু করলাম একবারে ঘরের সমস্ত বাসি কাজ সেরে, স্নান সেরে তারপর। কারণ হচ্ছে যদি সকালবেলা আমি বাসি কাজগুলো রেকর্ডিং করতাম তাহলে ব্লগটাও অনেক বড় হয়ে যেত, তাছাড়া আমার অনেক দেরি হয়ে যেত। এখন বাজে সকাল 7টা। আজকে ভোর ভোর সমস্ত কাজ সেরে, স্নান সেরে পুজোর জোগাড়ে বসে পড়েছি। মা তো স্নান কখন করে নিয়েছে, আজকে আমরা শাশুড়ি বউ দুজনায় সেই ভোর 4টে থেকে উঠে লেগে পড়েছি বিপত্তারিণী পুজোর মহা আয়োজনে। মা কয়েকটা ওদিকে ভোগের মতন তোমার লুচি সুজি এসবগুলো করছে। তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে জানতে পারবে, কারণ বিপত্তারিণী পুজোর কিন্তু অনেক আয়োজন, সবকিছু 13টা করে লাগে, যেমন 13 ফল, 13 ফুল, 13 মিষ্টি, তাছাড়া আরো নানান রকমের বানানো হয়, লুচি সুজি মালপোয়া ঝালবড়া সমস্ত কিছু। তো যাই হোক, আমি এখন ফলগুলো ভালো করে ধুয়ে নিলাম, আর তারপর এখন তুলসী মাকে জল দিয়ে দিলাম। আজকে সকাল সকাল কাজে লেগে পড়েছিলাম, তো সকালবেলা তুলসী মাকে ইচ্ছা করে আর কি জল দিইনি, ভাবলাম একবারে স্নান টান করে পুজোর দিন তো জল দেবো, আর তারপর সকাল সকাল তো স্নান করাও হবে সেটাও জানতাম, সেই জন্য। তারপর আরেক ঘটি জল নিয়ে আমি সূর্যদেবকেও অর্পণ করে দিলাম। এখানেই করলাম, তোমরা সূর্যদেবকে জল অর্পণ করা আমার দেখেছো উঠোনের ওই দিকটাতে করি। তো যাই হোক, পূর্ব দিকে মুখ করে যেখানেই তুমি মানে সূর্যদেবের নামে কিন্তু জল অর্পণ করতে পারো, শুধু সেই জলটা যেন পায়ে না লাগে এইটুকুই। তো দেখো এখন আমি ফুলগুলো ধুয়ে নিয়েছি। আর যেহেতু এখন উঠোনটাতে অনেক কাদা, তারপর বারবার করে ঝিপঝিপ করে বৃষ্টি আসছে, এখনো একটু বৃষ্টি হয়ে গেল, উঠোনটা দেখে তোমরা বুঝতেই পারছো ভিজে ভিজে হয়ে আছে। সেই জন্য মা আজকে এই দিকের ঘরেই, মানে আমরা যে ঘরগুলোতে থাকি সেখানেই কিন্তু ভোগ করবে। এদিকে তো প্রচুর ঘর আছে, কিন্তু তবুও ওই ঢেকি ঘরটাতে ভোগ করতো, তোমরা তো জানোই, যেহেতু নিরিবিলি একধারে করবে সেই জন্য। তো আমি বললাম যে এই ঘর ও ঘর যখন তুমি করবে, যদি বৃষ্টি আসে সেই সময় ভোগে জল পেয়ে যাবে, ভিজে যাবে তুমি নিজেও, তারপর পড়েও যেতে পারো। যেহেতু আমাদের ওই দিকটাতে এখন মাটি কাটার কাজ চলছে, তো আমাদের উঠোনে ধরো ওরা কুয়োতলা আসছে আর আসছে, তো ওরা পা দিয়ে দিয়ে আসছে, তো সেই কাদাগুলোর উপর যে জল পড়ছে না তখন খুব স্লিপ হয়ে যাচ্ছে। উঠোনটা তো আমাদের খুব প্লেন করে বাঁধানো আছে, তোমরা দেখেইছো।
তো সেই জন্য। আর জানো সব থেকে বড় কথা কি বলতো, আমাদের এই বারান্দাটা এত চওড়া আর এত সুন্দর নিরিবিলি পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে করতে কত আরাম লাগে। আমি তো ভাই এখানেই ভোগ করি, আর গ্রিলগুলো দিয়ে হাওয়াও ঢোকে কি সুন্দর। তো যাই হোক, মাও এবার বুঝতে পারছে যে না, ওই ঘরটা থেকে এই ঘরটাই বেশি ভালো লাগে, মানে আরাম হয় ভোগ রান্না করতে। তো মা ওইদিকে লুচিটা কয়েকটা করছে, ঠাকুরের মতো 13টা করবে, আর মালপোয়া আর ঝাল বড়ার জন্য আমি ব্যাটারগুলো গুলে দিয়েছি। তো করবো না বলছিল, তখন আমি বললাম তাহলে আমি করে নেবো, তখন আবার বললো দে আমিই করে দেবো। তো সেই জন্য কয়েকটা করে করবে, তারপর পরে আমি করে নেবো। তো ওইদিকে যতক্ষণ মা ওগুলো করছে ততক্ষণ আমি এখানে ফলগুলো কাটছি। তো 13 রকমের ফল গোটা একটা ডালার মধ্যে দিয়েছি, তোমরা দেখেছো। আর কিছুগুলো কেটে দিচ্ছি, কারণ আমাদের নিয়ম হচ্ছে কেটেও দিতে হয়, আবার গোটা গোটাও দিতে হয়, সেই জন্য। তো আজকে অনেকগুলো থালা হয় জানো তো, 5 থেকে 6টা থালা হয়। বিপত্তারিণীর মানে মহা আয়োজন বলতে পারো, আর অনেক জোগাড় থাকে মা বিপত্তারিণীর। তো তোমরা হয়তো মনে করবে যে মাকে কেন দেখাচ্ছি না, আসলে মায়ের বয়স হয়েছে, তোমাদেরকে এর আগেও অনেকবার বলেছি। তো মায়ের মানে একটু পাতলা সাতলা কাপড় কোনো রকমের জড়িয়ে তারপর ধরো ভোগটা করছে, ব্লাউজ ট্লাউজও পরেনি। এরপর কি বলতো, এখন মানে কখন কিভাবে কোন ভিডিও মানে ইয়ে হয়ে যায় কিছু তো বলা যায় না না। তো বয়স্ক মানুষ হোক বা বাচ্চা হোক, একটু মানে সেই সোশ্যাল মিডিয়াতে ভিডিও দিতে গেলে একটু ইয়ে না থাকলে পরে ঠিক হয় না, বুঝতেই পারছো আশা করি। এমনি নর্মালি যেগুলো 200-500 ভিউজ আসে সেগুলো কোনো অসুবিধা হয় না, কিন্তু একটু বেশি ভিউজ এলে তার মধ্যে বুঝতেই পারছো অনেক ভিউয়ার্স মানে অনেক রকমের মানুষ, অনেক রকমের চিন্তা ভাবনার মানুষ, তো সেখানে তো অনেক রকমের কমেন্ট আসে। আর আমি চাই না যে আমার ভিডিওর জন্য আমার বাড়ির কারোর কোনো কিছু মানে উল্টোপাল্টা খারাপ কোনো কমেন্ট আসুক বা কিছু, আমার ওটা একদমই পছন্দ না। তো সেই জন্যই আর কি। তো মায়েরও একটু মনে মনে রাগ হয় বুঝলে, মানে মনে করে যে আমিও হেল্প করছি, আমি এত কাজ করছি, অথচ আমার রেকর্ডিংটা করছে না, নিজেকে খালি দেখাচ্ছে, কিন্তু কি করে আর বোঝায় বলো। তো যাই হোক বন্ধুরা, আমি এখন একটা থালা নিয়ে চললাম মন্দিরে দিতে। আমি শুধুমাত্র মন্দিরে দেখতে চললাম যে কতটা কি ওইদিকে হয়েছে শুরু, কারণ আমরা চাই যে প্রথম ব্যাচেই পুজোটা যেন আমাদের হয়ে যায়। কারণ আমাদের মন্দিরে প্রত্যেকটা পুজোতে এত বেশি ভিড় হয়, তোমরা তোমার ভিডিওতে দেখেইছো, সেই বেলা 3টে 3:30 পর্যন্ত মায়ের পুজো হবে, তো প্রচন্ড ভিড় হয়ে যাবে। সেই জন্য যত তাড়াতাড়ি মানে আমরা পুজোটা করে চলে আসতে পারবো ততই ভালো। তো দেখে এলাম এখন জানো তো, এখন অনেক দেরি। দাদা এই মাত্র মন্দিরে এলো, বলছে যে এখন আমি অনেক জোগাড় আছে, মাকে কাপড় পরাবো, ঘট বসাবো, এখন অনেক দেরি আছে, আধ ঘন্টা পর আবার থালাগুলো নিয়ে আসবে, এখন থেকে এনো না। তো এসে মাকে বললাম, আর এদিকে মা তো পুরো তাড়া দিচ্ছে বুঝলে, 8টা বাজেনি তখন, বুবলার বাবা রেডি হয়েছে তখন থেকে তাড়া দিচ্ছে, এই 8টা বেজে গেল, সবাই তুই বসে থাক, সবারই হয়ে গেল, তুই রেকর্ডিং কর, তুই বসে থাক, এরকম করছে বুঝলে। তো আমি এসে বললাম এখন বারণ করলো, তখন আর কিছু বললো না, বলছে ঠিক আছে। নিয়ে মা ওইদিকে না ডুরিগুলো করছে, তোমার বিপত্তারিণীর ব্রতের তো আঁকুড়ি ডুরি এগুলোই হচ্ছে আসল। তো ডুরিগুলো মা এখন করে নিচ্ছে, ডুরিতে 13 খি সুতো থাকে, লাল সুতো, আর 13টা দূর্বা থাকে, তো সেইগুলো এখন করে নিচ্ছে। আর আমি বাকি মালপোয়া ঝাল বড়াগুলো ভেজে নিচ্ছি।
এবার ঝাল বড়াটা হয়তো তোমরা মনে করছো নুন ঝাল দিয়ে করছি বড়াটা, কিন্তু না গো, জানো তো ঝাল বড়া মানে হচ্ছে শুধু বেসন আর তার মধ্যে অল্প একটু জোয়ান দিয়ে ফেটিয়ে আর সেগুলো ভাজা। বিপত্তারিণী ব্রততে কিন্তু নুন খেতে নেই, আমরা কিন্তু বিপত্তারিণী ব্রততে নুন খাই না। তবে এখন আমি দেখছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ফটো, সেখানে নিরামিষ সবজি দেওয়া হচ্ছে মায়ের ভোগে, কিন্তু জানি না, আমাদের নিয়ম হচ্ছে বিপত্তারিণী পুজোতে নুন খেতে নেই। তবে সবকিছু মিষ্টি মিষ্টি হয় তো, সেই জন্য এই বেসনের বড়াগুলো না একটু কি সুন্দর লাগে, মানে একটু নুন নুন লাগে, কিন্তু নুন দেওয়া থাকে না, একটু আর কি অন্যরকম লাগে। অন্যবার তো ফুলুরি করি, কলার বড়া করি, ওগুলো এবছর হলো না, প্রচন্ড গরম আর অনেক তাড়াতাড়ির মধ্যে করছি, ও বুঝতেই পারছো সেই জন্য। তো দেখো এখানে আমার সব মালপোয়াগুলো ভাজা হয়ে গেল, বড়াগুলো ভেজে নিলাম। তারপর আমি মোটামুটি 5 থেকে 6 বার মন্দির আর বাড়ি করলাম, সমস্তগুলো পৌঁছে দিয়েছি। তারপর মা তো শাড়ি ছাড়বো না বলছিল, আমি জবরদস্তি বললাম না একটা ভালো শাড়ি পরো, আজকে অনেক ভিড় হবে মন্দিরে, সবাই আসবে কি বলবে। আমি একটা হালকা পাতলা শাড়ি পরে মন্দিরে চলে গেছে, আমার জন্য দাঁড়িয়ে ছিল, কিন্তু আমার একটু দেরি হলো। আমি ঘরের পুজোটা করে নিলাম, জগন্নাথ দেবকে ভোগ দিলাম। এই যে জিনিসগুলো বিপত্তারিণীর জন্য বানালাম সেগুলো দিয়েই আজকে নিত্য পুজো করলাম, জগন্নাথকেও দিয়েছি।
চলো বন্ধুরা এখন যাই, পুজোতে বসে গেছে, একটু অঞ্জলি টঞ্জলি দিতে পাবো কিনা কে জানে, দেরি হয়ে গেল পুজো করতে আর করতে দেরি হয়ে গেল।
সর্বদুঃখ হরা দেবী সর্বসন্তাপ নাশিনী আয়ুরাজ্ঞ বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে নম। রোগ শোক হরা দেবী সর্বসম্পদ নাশিনী সর্বশাস্ত্রী হরে দেবী প্রণমামি পুনঃ পুনঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি। ওম হ্রিং বিপত্তারিণী দুর্গায় নমঃ। পাদ্যং নমঃ অর্ঘ্যং নমঃ। ওম হ্রিং।
হ্যাঁ
আর একটা আছে ওইটা। হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা।
হরি বল, হরে কৃষ্ণ, জয় মা বিপত্তারিণীর জয়।
সবগুলো। মায়ের অঞ্জলি দেওয়া, পুজো দেওয়া প্রথম ব্যাচ কমপ্লিট। এবার তো এখন এক পর একবার একবার করে অনেকগুলো ব্যাচ হবে পুজো। তো পুজো দেওয়ার পর কিন্তু ওই যে 13টা পান 13টা সুপুরি যে জোগাড়গুলো দেওয়া হয় না, সেগুলো 13টা স্ত্রীকে দিতে হয় সিঁদুর ঠেকিয়ে। আর সেই পান সুপুরি মায়ের প্রসাদ ডুরি 13টা স্ত্রীকে দিতে হয়।
বন্ধুরা চলে এলাম, বিশাল রোদ বুঝলে। ই মা, হ্যাট হ্যাট হ্যাট, দেখো দেখো দেখো, হাই, চল চল, ওইদিকে ঘাস নাই, মাটি তুলেছে তো এইখানে ঢুকে গেছে। হ্যাট হ্যাট হ্যাট, যা যা, এইখানে ঘাস খায়। হাই হাই, আছে আছে, ওইদিকে ঘাস নেই, এইদিকে চলে এসছে, এসে পরে সব গাছগুলো খেলো। চলো এবার জল টল খাওয়া হোক, তারপরে আরো বাকি লুচি টুচি করার আছে, সেগুলো করবো, রান্না করব, কি কি করবো তোমাদের সঙ্গে সব শেয়ার করব।
মন্দিরের পুজোর কাজ শেষ, এখন বাজে হচ্ছে 11টা, কলের জল চলে এসেছে। তো আমি এখন মাকে এক গ্লাস শরবত করে দিলাম, আর আমিও এক গ্লাস শরবত খেলাম। তারপর এখন আমি কলের জল নিয়ে নিচ্ছি। এখনো প্রচুর মানে বাকি আছে, সেটা হচ্ছে ঘরে রান্না বান্না বাকি আছে। আর রান্না বান্না বলতে আমরা সেদ্ধ ভাত করব, মানে মুগ সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি ভাত, লেবু এসবই আজকে করব। প্রত্যেকবার বিপত্তারিণীতে তাই করি, কারণ এত রকমের প্রসাদ হয়, সেগুলো বুবলার বাবা ডিউটি থেকে এসে ডুরি পরে পরে খায়, তারপর আর মানে ভাত খাওয়া রকমারি তরকারি দিয়ে ভাত খাওয়ার মতন আর খিদে থাকে না। তো যেহেতু আমাদের বাঙালি বাড়ি, ভাত প্রত্যেক দিনই বলে করতে হয়, ভাতের হাঁড়ি চাপাতে হয়, তো সেই জন্যই। তাছাড়া আমার জগন্নাথ দেব আছেন, জগন্নাথ দেবের জন্য একটুখানি সেদ্ধ ভাতই দিই। প্রত্যেক বছর বিপত্তারিণীতে তাই করি। সকালবেলাতে যা ভোগ টোগ করেছিলাম সেগুলো দিয়ে পুজো দিয়ে তারপর দুপুরবেলাতে সেদ্ধ ভাত দিই। তো আমি ওদিকে বসিয়েছি, মুগের ডালটা বসিয়ে দিয়েছি মানে সেদ্ধ হতে, আর আলুটা সেদ্ধ হতে দিয়েছি। কুকারে আজকে ভাত করে নেবো, হাঁড়িতে আর করবো না। ততক্ষণে দেখো এখন ওই জলগুলো নিয়ে নিচ্ছি। আর তোমার এখনো না লুচি করা বাকি রয়েছে প্রচুর, কারণ পাড়াতে সবাইকে প্রসাদ দিতে হবে, সেই সমস্ত কিছু লুচিগুলো করা হয়নি। তাছাড়া রাত্রের জন্য আর জন্য না মানে লুচি করেই নেবো। আর অনেক লুচি করতে হয়, অনেকজনকে প্রসাদ দিতে হয়, অনেকে বাড়িতে প্রসাদও নিতে আসে। বিপত্তারিণী পুজো আর সত্যনারায়ণ পুজোতে বলে যত বেশি প্রসাদ বিলি করা হয় ততই পূর্ণ হয়, তো সেই জন্য আর কি। আর এখানে তোমাদের সঙ্গে আমি কিছু গল্প করেছিলাম, গল্প বলতে ওগুলোই করেছিলাম যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সেদ্ধ ভাত, আলুটা মাখতে বাকি আছে, মুগের ডালটা মাখতে খালি বাকি আছে, কাঁচা তেল কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, আর সেদ্ধ ভাত নামিয়ে দিয়েছি, সেটাই বলছিলাম। কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে, তাছাড়া ওদিকে মিস্ত্রিরা অনেক মানে কাজ করছে, সেই অনেক আওয়াজ আসছে, তার জন্য আর আমি অরিজিনাল ভয়েসটা দিইনি। তো দেখো এখানে আমি আটা মেখে তারপর লুচিগুলো করে নিচ্ছি। এখন একাই বেলছি, একাই ভাজছি। অন্যবার মা বেলে দেয় ফ্যানের হাওয়ায় বসে বসে, আমি ভেজে নিই, কিন্তু মায়ের আজকে শরীরটা ভালো নেই। মা আজকে শুয়ে পড়েছে, মন্দির থেকে এলো, থকে গেছে, তারপর একটু ঠান্ডা লেগেছে বুঝলে, মাথা যন্ত্রণা করছে বললো। তো শরবত টরবত খেয়ে একটুখানি একটা ওষুধ দিলাম, ওই ওষুধটা খেয়ে একটু শুয়েছে। তো আমি আর ডাকলাম না, ডাকলে হয়তো বেলে দিত, কিন্তু আমি বললাম না থাক, এমনিতে প্রত্যেক দিন আমাকে সবকিছু একা হাতেই করতে হয়, তোমরা তো দেখেইছো। তো আজকে না হয় ঠাকুরের নামে একটু একা হাতে কষ্ট করে করলামই।
তো সেই জন্য করে নিচ্ছি। তাছাড়া আমার এখন এগুলো অভ্যেস হয়ে গেছে, একা হাতে কাজ করতে আমার কোনো রকম অসুবিধেই হয় না। যদি না বুবলা তাড়া দেয় বা অন্য কেউ তাড়া দেয়, এই চলো চলো এই আছে কাজ আছে এই আছে এই আছে, এরকম যদি কেউ না বলে। তো দেখো বন্ধুরা, এখানে আমার লুচি হয়ে গেছে। আর এখন বাজে দুপুর 1টা। বুবলা স্নান করে এখন প্রভু জগন্নাথ দেবকে ভোগ দিচ্ছে। এই যে সেদ্ধ ভাত আজকে সাজিয়ে দিয়েছি। আর এখন রয়েছে মা ওইখানে ঠাকুর ঘরে উঠে পড়ে সব সাজিয়ে দিচ্ছে, পাড়াতে সবাইকে স্ত্রীদেরকে প্রসাদ দেবো সেই জন্য মন্দিরে কয়েকজনকে দিয়েছি, আর কয়েকটা পান রয়েছে সেগুলো সব পাড়াতেও দেবো। তো এই যে আমি এখন পাড়ায় পাড়ায় সবাইকে প্রসাদ দিয়ে বেড়াবো। আর কি গরম কি গরম তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানে দেখো আমার বুবলু সোনা ঘুমিয়ে গেছে, কারণ এখন বাজে হচ্ছে 3:30। আমরাও একটুখানি প্রসাদ দেওয়ার পর জল টল খেলাম। আর দেখো সেই সকাল 7টায় মাথায় স্নান করে আমি চুলটা বেঁধেছিলাম, তো এতক্ষণ আমি চুলটা খুললাম, চুল যেন মনে হচ্ছে এক্ষুনি স্নান করে এলাম, এত ডবডবে ভিজে। তবে স্নান আমি করেছি, আমি শাড়িটা ছেড়ে গায়ে মুখে একদম ঠান্ডা জল ঢেলে নিয়েছি, মুখটা একটু সাবান দিয়ে নিলাম, কারণ পুরো সিঁদুর সিঁদুর হয়েছিল, আর সিঁদুরে আমার অ্যালার্জি আছে, অনেক র্যাশ বেরিয়ে যায় মুখে, সেই জন্য। তো সে এবার একটু শোবো। তো একটুখানি শুলাম, তারই মধ্যে নেমেছে একদম ঝমঝম বৃষ্টি।
বৃষ্টি শুরু হয়েছে, পুরো ঝমঝম বৃষ্টি পড়ছে।
ভাগ্যিস ভগবান আমি তুলে নিয়েছিলাম জামা কাপড়গুলো শোয়ার আগে।
শুভ সন্ধ্যা গো বন্ধুরা, এখন কটা বাজে জানো? এখন শুভ সন্ধ্যা বলবো না শুভ রাত্রি বলবো জানি না। এখন বাজে হচ্ছে তোমার 8:30। এই জাস্ট বুবলা এলো টিউশন থেকে, ওকে খেতে দিলাম, একটু নাম গান হলো। আর চলো এবার রান্না করে দেখি কি করবো না করবো। আর চাটা খাওয়া হয়ে গেছে, ওগুলো কি শেয়ার করবো? সেই বৃষ্টি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তখন বাজছিল 5:30, তখন সেই লোডশেডিং হয়েছিল, এই একটু আগে কারেন্টটা এলো। তাও কি শেয়ার করবো বলো? আর আজ আমার মুখ একদম পুরো লাল হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, গরমে রোদে ঘামে সারা পাড়া প্রসাদ দিয়ে দিয়ে বেরিয়েছি, একদম পুরো সেদ্ধ হয়ে গেলাম গো। এই ট্যান রিমুভ করতে এখন এক সপ্তাহ লাগবে। এবছর আবার খুব তাড়াতাড়ি পুজোও আছে, দুর্গা পুজো। তো আগে যে লম্বা লম্বা পাতলা পাতলা শ্যাওগুলো পাওয়া যেত না, ওটার পায়েসটা বেশ ভালো হতো। আর এই শ্যাওটা জানো তো গলে না, একদম একদম তোমার গলবে না। তো এখন আমি গাওয়া ঘি এটা ভেজে নিচ্ছি মচমচে করে, দেখতেই পাচ্ছ। একটু বেশিই পড়ে গেল মনে হচ্ছে ঘিটা গো, বুঝতে পারলাম না, চামচে দিইনি তো এরকম ঢেলে দিলাম। আর থাক, এটা যতটা ঘি দেওয়া হয় ততই খেতে টেস্টি হয়। আর এটা কি বলতো, একটু লাল করে যদি ভাজা হয় না তাহলে পরে খেতে আরো ভালো লাগে। তো এটা ভাজতে ভাজতে আমি কিছুগুলো কাজু কিশমিশ দিয়ে দিই, এগুলো ভাজা হবে, সেন্ট হবে। এখনো তরকারি হবে, তোমার সাদা আলুর তরকারি করবো লুচির সাথে রাত্রে, জগন্নাথকেও দেওয়া হবে আর বুবলা বাবা খাবে। আর আমি আর মা তো, আমরা তো আজকে নুন খাবো না, এই পায়েস দিয়ে তারপর দিনে সব রয়েছে ওই সমস্ত দিয়েই খাওয়া হয়ে যাবে। ফোনে একদম চার্জ নেই বুঝলে, আমি আজ তো আর এডিট করতেও পারবো না। এবার দেখি কাল পরশু করে যদি এডিট করা হয় তাহলে তোমরা ভিডিও পাবে সময় মতো, আর নাহলে কি হবে কে জানে, এখন কিচ্ছু ভাবতে পারছি না।
চলো এটা একদম ভাজা হয়ে গেছে, এবার দুধ দিয়ে দিই। সারাশিটা থাক, কাপড় দিয়ে ধরে দিয়ে দিই। আজকে সর তোলা হয়নি, ভুলে গেছি গো একদম। তো এই দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? এটা কি? ও আচ্ছা, এটা একটা পোড়া। তো চলো এতে আমি চিনি দিয়ে দিই। বাতাসা দিলে খুব ভালো হতো, কিন্তু এখন বাতাসা আর পারবো না, চিনি দিয়ে দেবো।
বুবলার বাবার আজকে না চিনিটা বেশ ভালোই খাওয়া হয়ে যাচ্ছে, মালপোয়াও খেয়ে নিল দুটো, বলছে হ্যাঁ আজকে খাবো চিনি। ফের যদি পায়েস একটু খায় তাহলে এটাও তো চিনি যাবে। খুব একটা মিষ্টি দেবো না, বেশি মিষ্টি দিলে ভালো লাগবে না। তো ব্যাস এটা এক ফুট ফুটালেই হয়ে যাবে। এই ছোট স্যাওটাতে এই একটা খুব ভালো জিনিস জানো তো, এটা গলে না, তুমি যতই ফোটাও আর যাই করো গলবে না। আর বড় স্যাওটা একটু নরম হয় তো, ওটা একটু বেশি ফোটালে পরে গলে যাওয়ার ভয় থাকে, কিন্তু ওটাই খেতে বেশি ভালো লাগে আমার। বুবলার আবার এটা ভালো লাগে গলে না বলে। তো চলো এটা হয়ে যাক, আর ইয়ে করবো, চলো আলু তরকারিটা বসিয়ে দিব। তো ওবেলাতে একটুখানি আটা মেখে রেখেছিলাম, ভেবেছিলাম সন্ধ্যেবেলায় লাগলে পরে লুচি টুচি করবো, কিন্তু লাগবে না, অনেক লুচি রয়েছে। আর এত যে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, একটু মানে ঠান্ডা নেই, একটু না, এত গরম লেগেছে না। তো চলো ফ্যানের হাওয়ায় বসে বসে আলুগুলো কেটে আলু তরকারিটা বসিয়ে দিই, তারপর জগন্নাথ দেবকে ভোগ দেবো। এখন দেরি আছে, বুবলা তো এখন খেতে বসলো, 8:30 বাজছে। আমরা একটু নাম গান করলাম মা বেটাতে মিলে, ও আমি কর্তা বাজালাম, ও খোল বাজালাম, খুব মনটা এত ভালো লাগছে। মানে এটা কেন সম্ভব হলো যেন আমার ফোনে চার্জ নেই বলে। এখন যদি ফোনটা চার্জ থাকতো তাহলে আমি ফোনটা দেখতে বসে যেতাম, যেহেতু ফোনে চার্জ নেই, কোনো অপশন নেই, তার জন্য নাম গান হলো। যাই হোক, পায়েসটা চলো অফ করে দিই, পায়েসটা ফুটে গেছে, আর তরকারিটা চাপিয়ে দিই।
এখন বাজে রাত্রি 10:30। বুবলা পড়াশোনা করে উঠলো তারপর ওই ভোগ দেবে, আমাকে তো ভোগ দিতেই দেয় না, বলে না আমি জগন্নাথকে ভোগ দেবো। তো দেখো এখানে এই যে জগন্নাথ দেবকে ভোগ দিয়ে দিচ্ছি। তো এইভাবে বিপত্তারিণীর পুজোটা কাটালাম। আর জগন্নাথ দেবের সেবা আমি কিভাবে সকাল থেকে রাত পর্যন্ত করি তার ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তার জন্য এটাই করতে হবে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে বন্ধু হয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।